প্রতিকূল আবহাওয়ায় মাটি পাচারের চেষ্টা, ভূমি সংস্কার দপ্তরের হানায় আটক দুটি ট্রাক্টর। বাঁকুড়ার ছাতনা এলাকায় প্রতিকূল আবহাওয়ার সুযোগ নিয়ে মাটি পাচারের চেষ্টা ভেস্তে দিল ভূমি সংস্কার দপ্তর। শুক্রবার ছাতনা থানার লোহাগড় মোড় এলাকা থেকে মাটি বোঝাই দুটি ট্রাক্টর আটক করা হয়েছে। সূত্রের খবর, সরকারি অনুমতি ছাড়াই পুকুর সংলগ্ন এলাকা থেকে মাটি কেটে পাচার করা হচ্ছিল। অভিযোগ, ওই মাটি নিচু জমি ভরাটের কাজে ব্যবহার করা হতো। বিগত কয়েকদিন ধরে বৃষ্টি ও নজরদারির ঘাটতির সুযোগ নিয়েই পাচারকারীরা প্রকাশ্য দিবালোকে মাটি বোঝাই ট্রাক্টর নিয়ে পাচার চালাচ্ছিল। বিশেষ সূত্রে খবর পেয়ে ভূমি সংস্কার দপ্তর হানা দেয় এলাকায়। আধিকারিকদের দেখেই ট্রাক্টর ফেলে পালিয়ে যায় চালকেরা। পরে দুটি ট্রাক্টর উদ্ধার করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক শান্তনু রায় জানিয়েছেন, যে জমি থেকে মাটি কাটা হয়েছে তা ব্যক্তিগত নাকি সরকারি জমি তা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি এই চক্রে কারা জড়িত তাও অনুসন্ধান চলছে।
গতকাল আমরা বিশেষ সূত্রে খবর পেলাম যে ঘোষের গ্রাম অঞ্চলের লোহাগড় মোড় এলাকায় কয়েকটা ট্রাক্টর চলছে অবৈধভাবে মাটি কেটে। তখন আমরা জেলা প্রশাসনের সাথে কথা বলি এবং ওনাদের নির্দেশক্রমে আমরা পুলিশকে জানাই এবং দুটো গাড়িকে সেফ কাস্টডি করি ঝাঁটিপাহাড়ি আউটপোস্টে। হয়তো বাজে ওয়েদার এবং আমাদের স্টাফ শর্টেজ এটাকে হয়তো কাজে লাগিয়েছে, কারণ কাল থেকে তো ওয়েদারটা খুব বাজে ছিল। তবুও আমরা যথোপযুক্ত ব্যবস্থা নিয়েছি এবং সেফ কাস্টডি করেছি গাড়ি। এটা করছে, ওয়েদারটা বাজে ছিল, এটাও একটা কারণ, এবং আমরা স্টেপ নিচ্ছি এবং এটা কে করছে আমরা এটা খতিয়ে দেখছি যে কে করছে বা কোন জায়গা থেকে কেন কাটছে, সেটা তদন্ত চলছে এবং পরবর্তীকালে এই স্টেপ আরও বেশি করে নেওয়া হবে, ভিজিলেন্স আরও বাড়ানো হবে এবং যারা এর সাথে জড়িত তাদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া হবে। এরকমভাবে করলে গভর্নমেন্টের রয়্যালটি তো লস হচ্ছেই এবং এটা অবৈধভাবে হচ্ছে এবং এটা একটা প্রবণতা হয়ে যাবে যে সরকারি জমি বা নিজের জমিও কেটে নিয়ে করা। এটা যদি সরকারকে জানায় বা তাহলে হয়তো সরকারি প্রসেসের মধ্যে আসে, তাহলে সরকারের রেভিনিউ জেনারেট হবে এবং তারা যারা করছে বা যদি বৈধভাবে করে তাহলে আমরা তাদের সহযোগিতা করতে পারি। কিন্তু এই চুরি করে করলে এটা তো আমাদেরও কিছু করার থাকে না, তখন তাদেরকে পেনাল্টি ইম্পোজ করা হয় বা পরবর্তীকালে অন্যান্য যা ব্যবস্থা নেওয়া সেটাও নেওয়া যেতে পারে।
News Aaj Bangla, Bankura.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।